তার <Sess> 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 <Sess>

ইতিহাস অনেক ঘটনা সেদিন তিনি পড়েছেন আমাদের জামানায় সর্বশেষ রাসূল সাইয়েদুল আ'মান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এবং দুনিয়া গমনের কোন

এই অসহায় অবস্থা অর্থাৎ নির্মল ভাবে উৎসর্গ আমরা স্মরণ করি কিভাবে এর আগে আমাদেরকে কিভাবে শরণ করতে হয় এবং ইসলাম আসার পূর্বে সেই মহরম মাসকে কিভাবে স্মরণ করতে আল্লাহ রসুল কিভাবে স্মরণ করতেন কেরাম কিভাবে স্মরণ করতেন তার এইগুলো কিভাবে করতেন সে বিষয়ে আমাদের অবশ্যই জানতে হবে সে বিষয়ে আমাদের অবশ্যই ধারণ থাকতে হবে না জানার কারণে না জানার কারণে যদি আমরা আমাদের মন করার মতে কাজ করে ফেলি আর সেটাকে ধর্মীয় কাজ বলে মনে করি আর মূলত সেটা কোনো ধর্মের কাজ নয়

lo a tutti

মন মান্তৃ ঘটনাটাকে আলোচনা

দোয়ার মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম ওয়াইলুল মাগদূবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন তাদের পথে তুমি আগমন করেছো

আল্লাহ যা চাওয়ার যা পাওয়ার তার চেয়ে তো অনেক পেয়েছি পাবো আর কি চাবো আর কি আর কি পাবো যা পাওয়ার তো সবই পেয়েছি তুমি আমাদেরকে এমন খবরটা দিয়েছ যেখানে সেখানে বিচরণ করতে পারি তোমাদের

मनोदार अधिकारी घेऊन घेत ना त्याच्या

আন্দোলন করা হয়েছে তাদেরকে আল্লাহ পৃথিবীর মানুষদের শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন তাদের নাম আমাদেরকে সব সবটার সাথে স্মরণ করতে হবে হাজরত হুসাইন রাজি আল্লাহ ও মুসলমান যারা ওই মাজার সমবেত হয়ে হাসান হুসাইন কর তোমরা কি শ্রদ্ধার সাথে সেই নামটা নেব কিনা তোমরা তো শিয়া তাদের তোমাদের সম্পর্কে আল্লাহ পবিত্র করার মধ্যে বলছেন যারা শিয়া হবে যারা ইসলামের মধ্যে বিবাদ সৃষ্টি করবে

আল্লাহ যার সম্পর্কে বলছেন আপনি যদি তার জন্য সত্য বলো মাত্রাত কামনা করেন আমি তাকে ক্ষমা করব না তার অধিক পরিবার আল্লাহ রসুল তার জন্য মাত্রাত করেছেন কিন্তু নাত্র মুসলমান আমরু হইল আল্লাহ তাদের ব্যাপার আল্লাহর কাছে ব্যস্ত তারা শিয়া মুসলমান তাদের ব্যাপারে আল্লাহর কাছে ব্যস্ত তারা আল্লাহ তাদের ব্যাপারে ফাইসলা করবেন এই কিন্তু

ಮೂರು বাংলা ভাষা মূরতান রাসূল এবং দামাইকা এবং আল্লাহর রসূলের দোখিতের সাথে তাদের কোনো ভালো ভাষা ছিল না আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয় বুঝার এবং আমল করার তৌফিক দান করে